কি গাড়ি, কি গাড়ি, কি গাড়ি, গাড়িটা কোন না কি গাড়ি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ত্রিপুরায় এখন ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার, কেউ ব্লগার, কেউ ডেলি ব্লগার।
বাইপাস কত বড় ঘটনা হয়েছে ওখানে যাইতে আসলাম গোলবাজার, কত বড় ঘটনা হয়েছে বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে। মানে শেষ করে লাইছে, তাই পুরো মাইরা লাইছে।
কিন্তু এটা কি ভাই, একজন লোক মারা যাইতাছে আর তে গাড়ি থামাইয়া ভিডিও শুট করতে যাইতাছে।
अबे साले।
ভিডিওর মধ্যে কইতাছে তাইনের পুরা শেষ করে লাইছে, মাইরা লাইছে, পাউডি পুরা শেষ, অথচ ওই লোকটা নর্মাল ভাবে হাইট টাইটটা যাইতাছে।
হ্যাঁ রে, কি গাড়ি জানি ও, তাই পুরো মাইরা লাইছে।
দিনের পর দিন যাচ্ছে, কি হলো শুরু আলবাল না বকে চলো আজকে আর ভিডিওটা করি শুরু।
গাড়ি সবটি ব্লার থাকবো, এটি দেয় যেতাম না আর কি আমি, এটি সবটি ব্লার থাকবো আর কি, এটি দেখাইলে আবার ইস্যু আয় পড়বো তো তার লাগে।
আহারে কি সুন্দর করে ভিডিও শুট করতেছে, মাথার মধ্যে ওই ধ্যানও আছে যে ওই ভিডিওটা আমি এডিট করে পোস্ট করাম, যার কারণে ওই জায়গাটা ব্লাড করা হইব, ব্লাড থাকবো। তো ভিডিওতে সুন্দরভাবে কইতাছে যে ওই জায়গাটা ব্লাড থাকবো, তোমরা দেখতে পারতা না। আরে তুই যদি সত্যিকারের মানুষ হইতি তাহলে ওই সময় ওই ব্যক্তিরা বাঁচানোর চেষ্টা করতি।
হ্যাঁ।
ওই সময় ভিডিও করার মতন চিন্তাধারা তোর মাথায় আইলো না হইলে।
ঠিক বলেছিস।
বাইপাস কত বড় ঘটনা হয়েছে।
কেমন ছাত্রী চিন্তা করো, একজন মানুষ মারা যেতেছে আর ওই সময় ভিডিও করে ভিউজের ধান্দা।
अबे साले।
কি গাড়ি, কি গাড়ি, গাড়িটা কোন না কি গাড়ি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ ভাই বাহ, ক্যামেরা দইরা বেটার সামনে গিয়া প্রশ্ন করে, দাদা কি গাড়ি কি গাড়ি?
साले को बम से उड़ा दूंगा।
কিছু কইতাছে না একদম, তাই না বেহুশ অবস্থা। তাই না যে অনু সেন্সলেস আছে তাই না বন্ধুরা, মানে এটাই সবচেয়ে বড় জিনিস।
আব্বে ব্যান,
कंट्रोल।
তোমরা সবাই জানো আমি গালিগালাজ করি না, যদি গালিগালাজ করতাম তাহলে তো
সেন্সলেস যে আছে তাই যে কথা কইতাছে, মানে ওই দেন তাই কথা কইতাছে, মানে
কেমন ছাত্রী চিন্তা করো, বেটা কিছু কইতে পারতাছে না, তারপরও বারবার জিজ্ঞেস করতেছে।
হাইরি, তাই তো কইতাছে না কি গাড়ি, তাই না কেমনে আসলো, কেমনে আসলো?
আরে তুই যতক্ষণ লাগে ভিডিও করছ তা না কইরা যদি এক দুইজন লগে লইয়া ওই ব্যক্তিরা হসপিটাল লইয়া যেতি তাহলে হয়তোবা ওই ব্যক্তিরা এখনো বাচ্চা থাকতো।
ঠিক বলেছিস।
কমপক্ষে তো তুই 30 থেকে 40 মিনিট লাগাই ভিডিও করছ, তারপর এডিট করতে গিয়া কাইটা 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 5 মিনিটের ভিডিও বানাইছ।
হ্যাঁ।
ভিডিওটা করার পর যখন ভিউজ পাইছে তারপর পরের দিন আবার
কালকে যে বন্ধুরা অ্যাক্সিডেন্ট হয়েছে ওই জায়গাটাতে ওখানে আইছি, আর কালকে রাত্রে যেটা খবর পাইলাম আঙ্কেলটা মারা গেছে আর কি।
বাহ, লোকটা মারা গেছে তে কি একটা খুশির খবর দিতাছে। আর লোকটা মারা গেছে ওই লোকটারে দেখতো না গিয়া যে জায়গার মধ্যে অ্যাক্সিডেন্টটা হইছে ভিউজ কামানে দান্দা ওই জায়গাটার মধ্যে আবার আইছে।
अबे साले।
আর অনেকে বন্ধুরা বাজে বাজে একটু কমেন্ট করছো।
না তুই তো পুণ্যের কাজ করছ, তোর ভালা কইব।
কমেন্ট করো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একটু বুঝে শুনে একটু কমেন্ট করলে ভালো আর কি।
তোর চেহারাটা দেখার পর মনে হইতাছে না যে তোর চোখের সামনে লোকটা মারা যাওয়ার পরও তুই একটুও কষ্ট পাইছ বললা।
কালকে যে অ্যাক্সিডেন্টটা কোন জায়গাটা হয়েছে আমি তোমরা দেখাইতেছি।
আরে তুই যে বারবার ভিডিও করতাছ, এখন যদি তোর ফ্যামিলির কেউ এমন হইতো তুই পারতি নি হইলে ভিডিও করতে আয়া।
ঠিক বলেছিস।
ফ্যামিলির কেউর সাথে যদি এমন হইতো তখন তোর ইচ্ছা করলো নি হইলে যে ভিডিও করতে ভিউজ কামাইতে। আমি আজকের এই ভিডিওটা করার কারণ একটাই, আমি চাই মানুষের বিপদে পাশে দাঁড়াও, কিন্তু মন থেকে ভিউজ কামানো ধান্দা না। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার লাগে কিন্তু সব কন্টেন্ট ক্রিয়েটারের নাম খারাপ হয়।
ঠিক বলেছিস।
বন্ধুগণ আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।
তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার যায় না কবু দোলা।